সুধী, সর্বশেষ আজকে এই আলোচনা থেকে আমি একটি কথাই বলতে চাই যে শেখ হাসিনা এবং তার দোসররা যেই পাতানো নির্বাচন দিয়েছিল, সেই পাতানো নির্বাচন এদেশের মানুষ মানে নাই এবং মানবে না। অবিলম্বে শেখ হাসিনা এবং তার দোসরদের বিচারের আওতায় আনতে হবে। শুধু তাই নয়, ওই ইন্ডিয়া থেকে শেখ হাসিনাকে এই দেশে এনে ওই গণহত্যার দায়ে এবং ছাত্রদের উপর নির্বিচারে গুলি করার দায়ে তাকে ফাঁসির কাস্টডিতে দাঁড়া করাতে হবে।
আছেন জনতার অধিকার পার্টির সম্মানিত মহাসচিব, উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমার সামনে সারি সারি যে ছাত্র জনতার জোয়ার দেখেছেন, এটি আনন্দের জোয়ার, এটি বিনয়ের জোয়ার, এটি খুশির জোয়ার। এই আনন্দের জোয়ার কখনো বন্ধ হয় না। এই জোয়ার বিগত সতেরো বছর এই খুনি গণহত্যাকারী শেখ হাসিনা এই জোয়ার বন্ধ করে দিয়েছিলেন। যারা এই গণহত্যাকে আনন্দ করেছেন তাদেরকে বলতে চাই, শেখ হাসিনা সহ তার যত দোষারোপ আছে সকলকে আইনের আওতা আনতে হবে।